আগে রেজাল্ট দেখুন, পরে কি করে করলাম সেটি সংক্ষেপে দেখাবো। ছাদে বাগান রুফ গার্ডেন চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনার বাচ্চার বুদ্ধিমত্তা, স্মরণশক্তি কি বাড়াতে চান? তাহলে ওই গুঁড়ো দুধ এর কথা ভুলে যান আর ছাদে এই গাছটি লাগান। বিনা পয়সায় মা সরস্বতী আপনার বাচ্চার ভবিষ্যৎ গড়ে দেবে, গ্যারান্টি। পয়সার চেয়ে ব্রেনের দাম বেশি। দেখেছেন গাছটি সামান্য অল্প একটুখানি জায়গায় কত সুন্দর বেড়ে উঠেছে, সম্পূর্ণ অর্গানিক। এটি হচ্ছে একটি শাক, এই শাকটির নাম হচ্ছে ব্রাহ্মি শাক। শাস্ত্রমতে এই ব্রাহ্মি শাক আমাদের স্মরণশক্তি, মনন এবং বুদ্ধির ডেভেলপমেন্টের জন্য একেবারে আদর্শ। তো কিভাবে করলাম সেটা আপনাদের দেখাই। এরকম একটা দু লিটারের বোতল নেবেন আর এরকম একটা কাঁচি নেবেন। কাঁচি নিয়ে এই দু লিটারের বোতল গলা বরাবর ঘ্যাঁচ করে কেটে নেবেন। আমি এখন এই বোতলটা কাটছি না, তার কারণ আমার অলরেডি গাছ বসিয়েছি, কিভাবে বসিয়েছি সেটি আপনাদের সাথে দেখাচ্ছি। এবার এই বোতলের গায়ে এরকম যদি তাতাল থাকে তা ভালো, না হলে শিক গরম করেও ফুটো করে দিতে পারেন। পরপর ফুটো করে অন্তত করে বিশ পঞ্চাশটা ফুটো করে। এবার বাজার থেকে ব্রাহ্মি শাক কিনে নিয়ে আসুন, বোতলে মাটি ভরে এই ছিদ্র বরাবর সেই গোড়াগুলোকে আপনি গুঁজে দিন আর উপরের অংশ রান্না করে খেয়ে নিন। এবার মাঝে মাঝে জল এবং সার দিতে হবে। দেখুন এই কিছুদিন আগে আমি এই গাছগুলিকে, এই গোড়াগুলিকে আমি বসিয়েছি। এই বেগুনগুলোর মতোই আবার এর থেকে নতুন গাছ বার হয়েছে। দিন যত যাচ্ছে ততই আমাদের চারপাশ থেকে প্রাকৃতিক জিনিস হারিয়ে যাচ্ছে, ততই আমরা কৃত্রিম জিনিসের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। এই বোতলগুলিকে যদি আপনি হ্যাঙ্গিং করতে চান, এই ধরনের কোনো টেরিকটের কাপড় কেটে আপনি একটা হ্যান্ডেল বানিয়ে নিন, তাহলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন। জমি নেই তো কী হয়েছে, ছাদেই আপনার ভবিষ্যৎ তৈরি করুন। এইভাবে আপনার ছাদ বাগানের দুটো একটা প্লাস্টিকের বোতলে যদি আপনি ব্রাহ্মি শাক তৈরি করেন, তাহলে আপনার বাচ্চাকে পৃথিবীর one of the best D H A আপনি তাকে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে দিন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।